যাক, আমরা খুব গর্বিত এবং আনন্দিত সুন্দরবনের ভূমিপুত্র নাভিদ হোসেনকে পেয়ে।
ফেলো গানটা।
বন্ধু ভুলে যেও না কখনো, যেখানেই থেকো যত দূরে থেকো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
টাটা।
আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Navid Hosen অ্যাদার ব্লগ, আর আমি সঙ্গে আছি Navid Hosen। আজ একটি ইউনিক ধরনের ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখন আছে হেলিকপ্টার মোড়ে, এখান থেকে টোটো ধরে সোজা চলে যাব ক্যানিংয়ে। তারপরে আমার একটা বন্ধুর সঙ্গে দেখা হবে, সো আপনাদেরকেও দেখালাম। টোটোতে বসে পড়লাম আর টোটো থেকে চলে যাব ক্যানিং। আর ক্যানিংয়ে দাঁড়িয়ে আছে, টোটোটা ছেড়ে দিল। আমি এখন চলে যাব ক্যানিংয়ের দিকে। আর ক্যানিংয়ে দাঁড়িয়ে এসে চলে এসছে। আজকে ওরা চলে যাবে নদিয়াতে, বাড়িটা নদিয়ায় এসেছিলো সরবেড়িয়া মিশনে। আর আমার সঙ্গে অনেকদিন দেখা হয় না, প্রায় আটটা বছর। আমি যখন সিক্সে ছিলাম, ওই তখন পড়তো টুয়েলভে। আর আমাদের মিশন লাইফটা কেটেছিল একসঙ্গে। যখন আমাদের কোনো ফ্যামিলি কেউ ছিল না, তখন আমরা একে অপরের পাশেও ছিলাম। সুখ দুঃখে খাওয়া দাওয়া একসঙ্গে, নামাজ কালাম পড়া একসঙ্গে, খেলাধুলা করা সব কিছুই একসঙ্গে। হঠাৎ যখন বাড়ির পাশ থেকে থেকে ঘুরে যাই, তখন দেখা করবো না এমন কোনো দিন হয়? তাই জন্য আজকে সকাল সকাল বেরিয়ে চলে গেলাম ফ্রেন্ডদের সঙ্গে দেখা করতে। ফাইনালি ক্যানিংয়ে চলে এসেছি। ক্যানিংয়ে চলে আসার পরে এখান থেকে টোটোতে ভাড়া দিয়ে দশ টাকা ভাড়া নেয়। আর ভাড়া দিয়ে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমি তো খুব এক্সাইটেড, কারণ আটটা বছর দেখা হয়নি ফ্রেন্ডদের সঙ্গে। আমি খুব যে কি বলবো, কতদিন পর দেখা হয়নি, চিনতে পারবে কি না। সো সামনে দেখি দুজন দাঁড়িয়ে আছে, আমার দেখে তো বেশ খুশি লাগলো, ওরাও খুশি হয়েছিল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, কতদিন পরে দেখা গো।
সাতটা বছর পর সবে আজ দেখা হলো। নদিয়া থেকে চলে এসছে দেখা করতে। ভাইটা আমার সাতটা বছর দেখা হয়নি।
আর
সেখানে থাকতাম একসঙ্গে, পড়াশোনা করতাম। কেমন আছো তারপর বলো? আসতে অসুবিধা হয়নি তো? আসতে অসুবিধা হয়নি তো?
না না, কোনো অসুবিধা হয়নি আলহামদুলিল্লাহ।
Canning স্টেশনের দিকে চলে গেলাম। আর ভাইয়ের সঙ্গে এসেছিলো ভাই এবং ভাইয়ের ছাত্র।
কেন বুঝতে পারিনি কেন?
ওহ, কত সুন্দর মুহূর্ত, দুদিন কাটলো এবং এই মেঘাচ্ছন্ন এবং ঠান্ডা পরিবেশে
আর তুমি আজকে চলে যাচ্ছ আমার ছেড়ে,
ছেড়ে আবার আসবো। হয়তো আমরা চলে যাচ্ছি ছেড়ে, কিন্তু হৃদয়টা গেঁথে আছে যেন যেন ফুলের মালা।
আবার কবে? এইদিকে স্টেশন। আমরা এখন স্টেশনের পথ দিকে এগিয়ে যাচ্ছি। এখন এখান থেকে টিকিট কেটে তারপরে গল্প হবে।
অনলাইনে টিকিট কাটা ছিল, যার জন্য কাটা হয়নি। আর এখান থেকে ভাড়া যাবে নামখানা, আমারও যাওয়ার কথা ছিল বকখালি বিচে, আর সো আমার একটা কাজের জন্য যাওয়া হয়নি। সো এখান থেকে আমাদের টিফিনটা সেরে নিলাম, এখান থেকে চা বিস্কুট খেয়ে নিলাম canning station থেকে। আর আমরা যে কবে যে ভাইয়ের হাতের থেকে চা খেয়েছিলাম, আর এই সবে খেলাম, অনেক ভালোই লাগছে।
মনে পড়ে সেই সুন্দর মুহূর্তগুলো, যখন দিন রাত কেটেছে এক থালায় এক বেডে।
এখনো পরে এক জায়গায়, যেখানে যেখানে ছিল না আমাদের গার্জেন কেউ, থাকতাম। শরীর অসুস্থ থাকলেও একসঙ্গে কাটিয়ে দিতাম নাকি।
এটাই থাক চিরজীবন
স্মৃতি। সাতটা বছর পর আল্লাহ যার এক জায়গায় করার সিদ্ধান্ত নেয় সে এইভাবেই দেখিয়ে দেয়, সে সাতটা হোক আর দশ দশ বছর হোক, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আখেরাতেও দেখা হবে একসাথে। কিন্তু তুমি বয়স বাড়লেও আমাদের কাছে সে ছোটই আছো, আশা করি বৃদ্ধ পর্যন্ত ছোটই থাকবে আমাদের কাছে।
না না, তার কি দেখে মনে হয় বাচ্চা?
আর আমি সেই দাদা দাদা কথা কথাটাই শুনবো,
অবশ্যই, একদম।
তাই না? আমরা খুব গর্বিত এবং আনন্দিত সুন্দরবনের ভূমিপুত্র নাভিদ হোসেনকে পেয়ে।
তো মিশনে কেমন কাটালে কেমন? ট্রেন্ড হয়ে গেছে, ভাইরা এখন চলে যাবে। যতক্ষণ আছে আমি থাকছি ততক্ষণ। আবার কবে দেখা হবে বলো তো জানি না,
ইনশাল্লাহ শীঘ্রই আবার আমাদের দেখা হবে এবং আমরা আবার তুষখালি ঘুরতে যাব তোমাদের এলাকাতে, খুব সুন্দর লাগবে এবং সুন্দর লাগলো। কাল তুষখালি গিয়েছিলাম, আমরা তো আনন্দে আত্মহারা হয়ে গেছি।
শুধু আমি ছিলাম না।
আমার একটা স্টুডেন্টও এসছে সঙ্গে।
তুমি যদি বলতে তাহলে মিশন থেকে ঘুরে আসতে পারতাম, তুমি তো বলোনি মিশনটা কতদিন যাইনি, তোমাদের জন্যই মিশনে আমি যাইনি।
তা এমন জায়গা
তোমার নেই আর কে আছে, আব্দুল্লাহ ভাই আছে,
আমাদের নদিয়াতে এমন জায়গা নেই, ওদিকে শুধু চাষবাস, শুকনো জায়গা। এদিকে এত, হ্যাঁ এদিকে এত ভেরি এবং নদী পুকুর দিকে আমরা আনন্দিত।
এখানেও তো চাষবাস হয়। তাহলে তুমি চলে যাচ্ছ,
আবার আসিতে হবে, আবার যাইতে হবে
আবার তো দু মাস তিন মাস পর তো আবার আসতে হবে, আবার তো আবার তো দেখা হবে দু তিন মাস পরে আসবে তো।
ইনশাল্লাহ। খুব ভালো লাগলো এবং আবার আসা হবে ইনশাল্লাহ স্টেশনে। এই সেই সরবেড়িয়া।
আর যাদের এরকম দাদা আছে যারা এখান থেকে সাত বছর আট বছর দেখা হয়নি, তারা কমেন্ট করবে অবশ্যই। আর আমরা দোয়া করবো যেন তোমাদের সাথেও যাদের সঙ্গে দেখা হয়নি তার সঙ্গে যেন দেখা হয়ে যায় আমাদের মতন এইভাবে।
সুন্দর বন্ধুত্ব জীবন সুন্দর, ভোলা যায় না একদম। তাই বন্ধু সম্পর্কিত একটা গান বলা যায়, বন্ধু ভুলে যেও না কখনো, যেখানেই থেকো যত দূরে থেকো মনে রেখো, ভুলে যেও না কখনো, শিক্ষার তাগিদে জীবিকার তাগিদে গিয়েছ অনেক দূরে, মনে রেখো ভুলে যেও না কখনো।
সেই ছোটবেলায় বলে ফেলো গানটা। বাস, বেশ ভালো গেলো। আর কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন।
হ্যাঁ।
আর যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ভিডিওতে আবার নতুন লর্ড ক্যানিংয়ের বাড়িটা নিয়ে সম্পূর্ণ ভিডিও আসছে, অবশ্যই দেখবেন, আশা করি ভালো লাগবে।
এবার বিদায়ের পালা আমাদের শেষ, ইনশাল্লাহ আবার দেখা হবে।
আবার দেখা হবে ইনশাল্লাহ। হুম,
দোয়া করবে আমাদের জন্যে, আমরা যেন এইভাবে যেন থাকতে পারি সারা জীবন।
আমাদের
হয়তো অনেকটা দূর, কিন্তু আমাদের যে ফোনের যোগাযোগ,
আর নদিয়া যেও, মুর্শিদাবাদ যেও, হাজারদুয়ারি ঘোরাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, আস, যেহেতু টাইম হয়ে গেছে।
ঠিক আছে, টাটা টাটা।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এমন যদি কারো বন্ধু থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেখবেন। আমার বন্ধুদের বিদায় দেওয়ার সাথে সাথে আপনাদেরকে বিদায় দিলাম। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। দোয়া করবেন আমাদের জন্য।